ওই সোর্সগুলো আমাকে যখন রেড অ্যালার্টটা দিল, আজকে সকালে আমি উত্তরা থেকে রওনা করতেছিলাম, তখন শুনি যে আমি যখন বের হই দেখলাম যে আসলে মেট্রো রেলটা বন্ধ, আমার পকেটে টাকা ছিল না, যার কারণে আমি লোকাল বাসে আমাকে আসতে হয়েছে। তো যখন এখানে এসে পৌঁছলাম, সাথে সাথে শুনি যে হাদি ভাইকে আসলে শুট করে দেওয়া হয়েছে। আমার একটা প্রশ্ন, যারা ওই যে আওয়ামী লীগের বি টিম যারা আছে, হ্যাঁ, ভোদাই টিম, যারা আওয়ামী লীগের বয়ানটাকে দাঁড় করাতে চান তাদেরকে বলি, ইতিমধ্যেই আমার কানে আসছে জুলকারনাইন সায়ের নাকি যেন একটা লোক, উনি আসলে আমার কাছে প্রশ্ন করছেন যে আমি কি করে এত আগে জানলাম যে তার উপর আক্রমণ হতে পারে। আমি আপনাকে না, আপনার যারা আছে বেশি বেশি সবাইকে একটু বলে দেই, আমরা সেই পুলিশ যে পুলিশ বিশ্বাস করতাম যে পুলিশ অ্যাক্টিভ হইলে চব্বিশ ঘন্টার ভিতর যে কোনো কিছু করা সম্ভব। আমরা এরকম শাড়ি চুড়ি পরে থাকা পুলিশ ছিলাম না কখনো। আমরা ভর্তি হয়েছিলাম একদম আপনার দুই হাজার আট সালে, যখন তত্ত্বাবধায়ক সরকারের একটা আমল ছিল, তখন আমরা দেশের সেবা করব সেই ব্রত নিয়ে আমরা কোরআন শরীফ সে শপথ করছিলাম। আমার আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন করব, পুলিশ কেন জানে না, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন জানে না যে আওয়ামী লীগের এরকম একটা কর্মসূচি আছে, বেশ কয়েকজন ব্যক্তিকে দূর থেকে নজরে হলেও রাখতে হবে। হাদি ভাইকে যদি দুইজন ব্যক্তি যদি নজরে রাখতো, যারা বিশেষ করে পুলিশে কাজ করে, ডিবি ডিএসবি ডিবি ডিএসবি আছে, সিআইডি আছে, এসবি আছে, আসতেছে ভাই, সিআইডি আছে, এসবি আছে, আমাদের সেনাবাহিনীর টিম আছে, তারা যদি দুইজন মানুষে তাকে দূর থেকে একটু নজরে রাখতো, শুট করার আগে যদি তাকে একটু ধাক্কা দিয়ে ফেলে দিতে পারতো কিংবা তাকে অ্যালার্ট করতে পারতো, আমার মনে হয় যে পুলিশ আসলে ইচ্ছে করে এগুলো করে, হয়তো ইচ্ছে করে করে, নাহলে পুলিশের আসলে কোনো ক্যাপাসিটি নেই। হ্যাঁ, ওনাদেরকে ঘন ঘন
আপনার এখন কি মনে হয় কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
হ্যাঁ, এই ব্যাপারটা একেবারেই পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, আগেও পরিষ্কার করেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো বলুক যে ভাই আমি জানি কিংবা জানি না, ব্যাপারটা পরিষ্কার করুক, নাহলে উনি এক সপ্তাহের জন্য চেয়ারটা একটু ছেড়ে দিক, কারণ চেয়ারটা তো ওনার বাপের না, এক সপ্তাহের ভিতর চেয়ারটা ছেড়ে দিক, এক সপ্তাহের ভিতর যদি আগাছা পরিষ্কার করতে না পারি, ওইসব দুই চারটা আগাছা আওয়ামী লীগ যদি ফু দিয়ে উড়াই দিতে না পারি, আপনাদের কাছে এসে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কান ধরে দাঁড়ায় থাকে, কে করতেছে আপনারা জানেন না? এই যে পাশে এখন তিনটা ককটেল ফুটলো, কে ফুটাচ্ছে আপনারা আমরা বুঝি না? আমরা ছোট মানুষ, আপনারা ছোট মানুষ, আপনারা বুঝতে পারতেছেন না কে করতেছে। না বোঝার ভান করার কোনো সুযোগ নাই। হাদি ভাইয়ের যদি কিছু হয়, সব থেকে বেশি আমি কাউকে আমি সব থেকে বেশি কষ্ট পাচ্ছি যে গোপালগঞ্জের মতো জায়গা থেকে এনসিপিকে এতগুলো লোক তাদের গায়ে একটা টুকা লাগতে দেয় নাই, হাদি ভাইকে সাবধান করার পরেও
অপারেশন সাকসেস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অপারেশন সাকসেস, আলহামদুলিল্লাহ, আশঙ্কা মুক্ত।
আশঙ্কা মুক্ত ভাই,
আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা এইমাত্র খবর পেলাম, আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে জরুরি বিভাগ থেকে যে হাদি ভাইয়ের অপারেশন সাকসেস এবং সে সুস্থ দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং সে অনেকটাই অপারেশন সাকসেস হওয়ার পরে অনেকেই ডাক্তাররা মন্তব্য করেছে যে নিবিড় পর্যবেক্ষণে আছে, তার অপারেশন সাকসেস, আশা করা যায় হয়তো বা সে সুস্থ হয়ে উঠবেন ধীরে ধীরে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে হাজার হাজার মানুষ এখানে এসেছেন, কি হয় কি হয় এই খবরটি জানার জন্য। আমরা এইমাত্র খবর পেলাম তার অপারেশন সাকসেস এবং তার অপারেশন সাকসেস এবং সে আশঙ্কা মুক্ত। আমরা খবর পেলাম তার অপারেশন সাকসেস এবং সে আশঙ্কা মুক্ত, এই খবরটি আমরা শেষ খবর পেলাম আর কি। ঢাকা মেডিকেল কলেজের মধ্যে থেকে আমরা ঘটনার পর থেকে আমরা বিভিন্ন রকমভাবে এখানে বিভিন্ন মানুষ আসছেন, তাদের সাক্ষাৎ গ্রহণ করছে এবং মানুষের ভিতরে একটা উদ্বেগ ছিল, সেটাই লক্ষ্য করা যাচ্ছে। আমরা এইমাত্র খবর পেলাম তার অপারেশন সাকসেস এবং সে আশঙ্কা মুক্ত, এই খবরটি শেষ খবর। এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হাজার হাজার মানুষ এখানে আসছেন খোঁজখবর নিতে। ঢাকা মেডিকেল কলেজের মধ্যে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি।